মিনিচার কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজ মিনিচার কিচেনে আলুর চিপস তৈরি করব। আর এটা আলু কিন্তু একদম কাঁচা ছিল, কাঁচা আলু আমি সুন্দর করে কেটে নিয়েছিলাম। আর তারপরে আলুর মধ্যে বেশি কিছু দেয়া লাগবে না, এখানে শুধু লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিলেই হবে। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তোমাদের মিনিচার কিচেনটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে তো খুবই ভালো লাগে তোমাদের এইভাবে রান্না করে দেখাতে। আর এটা কিন্তু যতটা সহজ মনে করছো ততটা সহজ না। ছোট ছোট রান্নাঘরে রান্না করা কিন্তু খুবই কঠিন কাজ। যারা দূর থেকে মনে করো এটা অনেক ইজি, কিন্তু না, মোটেও না। এটা করতে যেয়ে কিন্তু অনেকটা কষ্ট হয়। এটা কিন্তু একদম তোমাদের সুন্দর লাগবে, ভালো লাগবে, ভালো লাগার থেকে কিন্তু করা। তোমরা দেখে অনেকটা মজা পাবা, কারণ যারা বড়রা তোমরা কিন্তু তোমাদের সেই ছোটোবেলার দিনে ফিরে যাবা। আর ছোটোবেলার দিনের কথাগুলো খুবই মনে পড়ে কিন্তু মাঝে মধ্যে সবসময় মানুষ ছোটোবেলার দিনগুলো মিস করে, সেই জন্য আমি তোমাদের সামনে কিন্তু এগুলো তুলে ধরি। আমারও খুব ভালো লাগে সেই ছোটোবেলায় কিন্তু এমন কোনো দিন নেই আমরা পিকনিক করতাম না আর এই ছোটো ছোটো হাঁড়ি পাতিলে রান্না করতাম। আর সেই দিনগুলো ফিরে আবার পাওয়ার জন্য আমি নিজেকে অনেকটা গর্ববোধ মনে করি। যাই হোক, এখানে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর মিনিচার কিচেনে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমি কিভাবে চুলাটা ধরিয়েছিলাম। পরে কিন্তু চুলার আঁচ আরও বেড়ে গিয়েছিল, এখান থেকে আস্তে আস্তে প্রদীপের মাধ্যমে চুলাটা ধরিয়েছিলাম। অনেক সুন্দর হয় রান্না, বেশ ভালোই লাগে আমার কাছে, খুবই সুন্দর লাগে, আমি অনেকটা আনন্দ বোধ করি। যাই হোক, এখানে হচ্ছে আলুটা হয়ে গেল, আলুর চিপস খুবই মজার ছিল কিন্তু আলুর চিপসটা খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমাদের যদি ভালো লাগে আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা আরও কি কি রান্না করে তোমাদের দেখাবো। তোমরা যেটা বলবা ঠিক আমি সেটাই তোমাদের সামনে হাজির করব। আর এখান থেকে আমি ভালো করে চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি, তারপরে আমরা পরিবেশন করব। আজকে যা পরিবেশন হচ্ছে সব কিছুই মাটির হাঁড়ি পাতিলে হচ্ছে। আর মিনিচার কিচেনের জন্য বেশ কিছু জিনিস কেনা হয়েছিল, এক এক দিন এক এক ধরনের করে আমরা দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই জানাবা। আর যাদের ভালো লাগে তারা তো আমার পেজটা অবশ্যই ভিজিট করে তোমরা তোমাদের চোখের মনি করে রাখবা। আমার কিচেনের পাঁপড় হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পালা। এখানে হচ্ছে আমি আর আমার ছেলে মিলে বসে বসে খাবো এখন। তোমরাও এভাবে বাসায় তৈরি করে খাবা, খুবই মজার খাবার কিন্তু আলুর চিপস। তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আরও সামনে নিয়ে আসবো। আর যদি ভালো লাগে সত্যি তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে বলবা যে ভালো লেগেছে। তোমাদের মন্তব্যটা জানলে আমার কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।